প্রতীকে পেয়েছেন 363 vote. জনাব মোহাম্মদ আফজাল হোসেন ভূঁইয়া জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন 2113 vote. জনাব মোহাম্মদ আবুল বাশার রেজওয়ান ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন 3566 vote. জনাব Mohammad Bilal Hossain Bangladesh Nationalist Front television প্রতীকে পেয়েছেন 222 vote. জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী দাড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 1,20,975 vote. জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীকে পেয়েছেন 395 vote. কিশোরগঞ্জ 5, মোট vote কেন্দ্র 120, ফলাফলপ্রাপ্ত vote কেন্দ্রের সংখ্যা 120। জনাব AHM Kayum Hasnat Kayum স্বতন্ত্র প্রার্থী হরিণ মার্কায় পেয়েছেন 1897 vote. জনাব মোহাম্মদ দেলোয়ার হোসাইন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখায় পেয়েছেন 2688 vote. জনাব মোহাম্মদ অলিউল্লাহ বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি প্রতীকে পেয়েছেন 1313 vote. জনাব মোহাম্মদ মাহবুবুল আলম জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন 295 vote. জনাব মোহাম্মদ রমজান আলী বাংলাদেশ জামায়াতে ইসলামী দাড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 54,400 vote. জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেন বাংলাদেশ মুসলিম লীগ হারিকেন মার্কায় পেয়েছেন 135 vote. জনাব শেখ মুজিবুর রহমান ইকবাল স্বতন্ত্র প্রার্থী হাঁস প্রতীকে পেয়েছেন 79,604 vote. Syed Ehsanul হুদা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 66,450 vote. কিশোরগঞ্জ 6, মোট আসন 143, ফলাফল প্রাপ্ত vote কেন্দ্রের সংখ্যা 143। জনাব আতাউল্লাহ আমিন বাংলাদেশ খেলাফত মজলিস রিকশা প্রতীকে পেয়েছেন 44,095 vote. ডাক্তার মোহাম্মদ হাবিল মিয়া বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কাস্তে প্রতীকে পেয়েছেন 312 vote. জনাব নাইমুল হাসান ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ আপেল প্রতীকে পেয়েছেন 630 vote. মোহাম্মদ আয়ুব হোসেন জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন 806 vote. মোহাম্মদ মুসা খান ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন 2411 vote. Mohammad Nazrul Islam National People's League আম প্রতীকে পেয়েছেন 185 vote. জনাব মোহাম্মদ রুবেল হোসেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি প্রতীকে পেয়েছেন 2172 vote. জনাব মোহাম্মদ শরীফুল আলম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 1,87,159 vote. জনাব শফিউদ্দিন আহমদ গণফোরাম উদীয়মান সূর্য প্রতীকে পেয়েছেন 220 vote.